এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা হিসাব বিজ্ঞানে তোমার বারোটা অধ্যায় রয়েছে, এতগুলো অধ্যায় পড়া দরকার নাই, মাত্র ছয়টা অধ্যায় পড়বা। আমি তোমাকে বলে দিব কোন ছয়টা অধ্যায় পড়া দরকার তোমাদের এবং সহজ অধ্যায়গুলো বলবো যেগুলো চাইলে তুমি আজকে বসেই তুমি কমপ্লিট করতে পারবা, তোমাকে আলাদা প্রাইভেটে দরকার হবে না। যদি একটু তুমি বুদ্ধিমানী হও, একটু সময় লস করো তাহলেই হবে। আর তোমরা কিভাবে একদিন না সরি তোমরা দুই দিনে সময় পাচ্ছ হিসাব বিজ্ঞানে, এই দুই দিনে কি কি পড়বা, কখন কি পড়বা সেটা বলবো, কোন অধ্যায় থেকে কয়টা সিকিউ আসবে, আর আর্থিক অবস্থার বিবরণীতে তোমরা একটা টেকনিক শিখাই দিব তোমাদেরকে, তার সাথে এমসিকিউ কোন অধ্যায় থেকে কয়টা আসবে চেষ্টা করবো এই ভিডিওতে পুরোপুরি ক্লিয়ার করে দেওয়ার জন্য। চলো আমরা শুরু করি এই ভিডিওটা এবং একটা একটা করে বিষয় এক্সপ্লেইন করি। মনে রাখবা তোমাদের যে পরীক্ষাটা হচ্ছে হিসাব বিজ্ঞান, এটা অনেক ইম্পর্টেন্ট পরীক্ষা। চাইলে তুমি সত্তরের সত্তর তুলতে পারো, কারণ হিসাব বিজ্ঞানের শিক্ষক মার্ক কাটে না যদি অ্যান্সার হয়, আর যদি ভুলও যায় তাও শিক্ষক কিছু না কিছু নাম্বার দিবে তোমাকে। সো একটু হলেও বুঝে শুনে পড়াশোনা করলে পরীক্ষা দিলে কোনো বিষয় না। দেন আমি যদি একটা একটা করে বিষয় এক্সপ্লেইন করি যে তোমাদের হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে পাস মার্ক নিয়ে একটু আলোচনা করে আগে, সৃজনশীলে সত্তরে পাস, এমসিকিউতে তিরিশে দশ, সত্তর পরীক্ষা তেইশে পাস, তিরিশে দশে পাস। সো তোমাকে অবশ্যই তেইশ এবং দশ তুলতে হবে। অ্যাকাউন্টিংয়ে সবচেয়ে বেশি শিক্ষার্থী ফেল করে নৈবেত্তিক পাঠে, তার একটাই কারণ ওরা হচ্ছে অঙ্ক করতে করতে গিয়ে এবার যে নৈবেত্তিক ভরাট করতে হবে বা পাস মার্কের বিষয় খেয়াল রাখে না। আর যাই করো না কেন আগে দশটা এমসিকিউ ভরাট করে দেন এদিক ওদিক তাকাবা, বড় বড় অঙ্কের দিকে যাবা, ক্যালকুলেটর হাতে নিবা, ইজি কোশ্চেনগুলো আগে সলভ করার ট্রাই করবা বা সেগুলো আগে ভরাট করে ফেলবা। সৃজনশীল প্রশ্ন কাঠামো, কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসবে, আমি তোমাদেরকে অধ্যায় পরিচিতি পর্ব নিয়ে আলোচনা করবো না, কারণ আমার মনে হয় যেগুলো তোমরা জানো। আমি ডাইরেক্টলি টপিকে আসি। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না করে রাখো, শুধু এই না, পরীক্ষার পরে রেজাল্ট প্রকাশের সকল তথ্য, দেন কলেজে ভর্তি হবা, দেন কলেজ ভর্তির তথ্যগুলো সব অনলাইনে কিন্তু, দেন তোমাদের আবার এসএসসি পর্যায়ে সকল তথ্যগুলো, পরীক্ষার সাজেশন, এভরিথিং, দেন আবার তোমাদের এসএসসি পরীক্ষার তথ্যগুলো সব কিছু তোমরা আমরা পাবে, এমনকি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পর্যন্ত সব তথ্য, মানে একাডেমিক কেরিয়ার শেষ হবে আমাদের মাধ্যমে তোমাদের। তো আমাদের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে, ওকে। দেন আমরা যদি একটু কথা বলি তোমাদের ক্ষেত্রে যে কিভাবে কি পড়তে পারো হিসেব, আমি অধ্যায়গুলো পরিচিত পর্ব করছি না, কারণ আমার মনে হয় তোমরা এগুলো জানো কোন অধ্যায় কি আসে না আসে, বাট আমি সরাসরি বলি যে কোন অধ্যায়গুলো তোমরা পড়বা, কোন অধ্যায়গুলো থেকে কয়টা কোশ্চেন আসবে এবং দেন তোমরা কোন অধ্যায়গুলো করবে। আমি সময় বেশি নিব না, হিসাব বিজ্ঞান নিয়ে কথা বলতে গেলে এমনি একটু বড় হয়ে যায় ভিডিওগুলো। দেন আমরা জানি তোমরা কোন অধ্যায় থেকে কয়টা কোশ্চেন পাবা। প্রথমে হিসাব বিজ্ঞানে পরিচিত অধ্যায়টাকে আমি স্কিপ করছি। দুই নম্বরে আমি চলে যাচ্ছি লেনদেন। এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা। লেনদেনের কোশ্চেনটা কেমন আসে, খুব বেশি টাফ কোশ্চেন আসে না, ইজি করে যে কোশ্চেনগুলো তোমরা পাচ্ছ সেগুলো তোমাদেরকে দিবে। তবে দুই একটা পয়েন্ট কোশ্চেনের দুই একটা প্রশ্ন তোমাকে একটু কঠিন দিতে পারে। এখন তুমি চেষ্টা করবে কি এগুলো অঙ্ক করার কোনো দরকার নেই, লেনদেনের অঙ্ক করার দরকার নেই, দুদফা দাখিলা মূলধনের কোনো অঙ্ক করার দরকার নেই, খাতা লেখাই দরকার নেই, শুধুমাত্র রুল নাও, রুল নিয়ে দাগাও যে কোনটা কি, অ্যান্সারের শিট জাস্ট হালকা করে একটু লিখে নাও। মানে এগুলো তোমাকে বারবার কোনটা অ্যাসেস্ট, কোনটা লাইবিলিটি, কোনটা দায়, এত কিছু মেনটেন করার দরকার নেই। তুমি জাস্ট মনে মনে পড়ো বা দেখে যাও শুধুমাত্র। এবং নতুন যে টপিকগুলো থাকবে সেটা তোমার টেস্ট পেপারে হোক, সেটা তোমাদের বোর্ডের গাইডে হোক, অথবা যে কোনো জায়গায় হোক, চেষ্টা করো সেই পয়েন্টে সেই অ্যান্সারগুলো একটু ভালো করে দেখার জন্য। মানে জাস্ট তুমি নতুন কোশ্চেন আসলে সেখানেও তুমি একটু সময় দিবা, নতুন কোশ্চেন কিন্তু তোমরা পেতে পারো। সো আমি বলবো যে লেনদেনের ক্ষেত্রে সেটাই করবা, দুদফা দাখিলা পদ্ধতির ক্ষেত্রে এটাই করবা, খুব বেশি অঙ্ক করা দরকার নাই, চেষ্টা করো জাস্ট দেখে যাওয়ার জন্য, বেশি করে দেখে যাও, দুই একটা অঙ্ক করো, দুই একটা অঙ্ক করলেই হবে, বাকিগুলো শুধু দেখে যাও। মূলধন মুনাফা জাতীয় লেনদেন, এটা তো একদম সহজ একটা ব্যাপার হচ্ছে বইয়ের শুরুতে বা গাইডের শুরুতে একটা ছক পাবো, ওই ছকটা মুখস্থ করো, কোনটা মুনাফা জাতীয় লেনদেনের প্রাপ্তি, আয়, ব্যয়, সামথিং যা আছে সেগুলো ভালো করে তোমরা দেখে যাও, ওইটা মুখস্থ করে দশবার লেখো বা পাঁচবার পড়ো, মুখস্থ পড়ো, তারপর দুইটা অঙ্ক সলভ করো, দেখবা যে হয়ে গেছে। নিয়মগুলো মেনটেন করবা, প্রত্যেকটা নিয়মগুলো রাখবা, কয়টা কয়টা ছক আছে এগুলো খেয়াল করে রাখবা, তাহলে ভালো হবে। লাগলে ছকগুলো একটা পৃষ্ঠায় একটা তোমার হচ্ছে যে কাগজে ছক লিখে রাখো যে কোন অঙ্কের কেমন কি ছক, তখন দেখা যায় পরীক্ষা ঢোকার আগে ওটা একবার দেখে গেলেও তোমার জন্য অনেক বেনিফিট হবে, আবার কেউ পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাও না। হিসাব বিজ্ঞান, হিসাব নিয়ে যদি কথা বলি, এই অধ্যায় থেকে তোমরা একটা সিকিউ পাবা এবং এটাও তোমাকে বলবো খুব বেশি করা দরকার নেই, নর্মালি যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো পড়ে গেলে এনাফ। নর্মাল যে বিগত সালে কোশ্চেনগুলো এসেছে চেষ্টা করবো চব্বিশে কোশ্চেনগুলো সলভ করার জন্য। জাবেদা, এই জাবেদা যে অধ্যায়টা রয়েছে এখান থেকে তোমাকে অনেক ধরনের কোশ্চেন, জাবেদা কিন্তু হিউজ পরিমাণের আলাদা আলাদা কোশ্চেন রয়েছে যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে। সো তোমরা চেষ্টা করবা যখন তোমরা জাবেদাটা কমপ্লিট করবা তখন খুব বেশি ঝামেলা চাইলে যাতে স্কিপ করতে পারো, জাবেদা বাদও দিতে পারো। আমি তোমাকে আবার বলছি জাবেদা বাদ দিয়ে তুমি করতে পারো, কারণ জাবেদা যদি তোমার একটা জাবেদা দিল, কঠিন জাবেদা দিল যেটা তুমি মিলাতে পারলা না, তোমার কিন্তু অ্যান্সারটা মিললো না, শিক্ষক কিন্তু নাম্বার দিবে না, শিক্ষক কিন্তু নাম্বার সেই নাম্বার সেইখানে চার মার্ক বা ছয় মার্ক দিবে না তোমাকে। সো চেষ্টা করবা যে সহজ জাবেদাগুলো কমপ্লিট করে যাওয়ার জন্য। যদি তুমি জাবেদা অনেক বেশি চাও সেক্ষেত্রে সময় দিতে পারো, যদি তুমি জাবেদা লিখতেই চাও সেক্ষেত্রে তুমি সময় দিতে পারো। সেক্ষেত্রে তোমাকে বলবো যে তুমি গুরুত্বপূর্ণ যতগুলো জাবেদা জাবেদা রয়েছে সেটা ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, এমনি নর্মাল জাবেদাগুলো যত যা রয়েছে সেগুলো তোমরা দেখে যাবা। তার সাথে তোমাদের এখানে যে আরও আমি এই উপরে পয়েন্টে বলতে ভুলে গেছি, ক্যাশ মেমো বা এই যে বিষয়গুলো রয়েছে চালান টালান তৈরি করা, এগুলো সব দেখে যাবো এবং এগুলো ছকগুলো রেডি করা ভুলে যাও, লিখে যাও, মানে এটা নোট করে যাবে, আমি যেটা তোমাকে নোট করতে বলছিলাম সেটা করে যাবা। খতিয়ান থেকে তুমি একটা পাবা। তো খতিয়ানের ক্ষেত্রে অনেক ধরনের দুই ধরনের দুই তিন ধরনের খতিয়ান রয়েছে, চলমান টলমান অনেক কিছু রয়েছে। সেক্ষেত্রে আমি বলবো যে খতিয়ানে কিন্তু অনেকটা টাফ তোমাদের জন্য। এখানে একটা সার্কেল মেনটেন করে, আমি সার্কেলটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তার সাথে তোমরা নগদান বই, নগদান বই থেকে তোমরা একটা পাবা। এক্ষেত্রে দু ঘোড়া তিন ঘোড়ায় বেশিরভাগ পরীক্ষা আসে, এক ঘোড়া খুবই কম আসে। সেক্ষেত্রে তোমরা চেষ্টা করো দু ঘোড়া তিন ঘোড়া কমপ্লিট করার জন্য, বিশেষ করে দু ঘোড়া এক ঘোড়া দু ঘোড়া এগুলো গুরুত্বপূর্ণ তোমার জন্য। কয় হয়তো বা ক্ষয় বা গয়, এক ঘোড়া দু ঘোড়া তিন ঘোড়া এভাবে তোমাকে কোশ্চেন তারা করবে। রেওয়া মিল থেকে তোমাকে তারা একটা কোশ্চেন করবে। রেওয়া মিলে অশুদ্ধ শুদ্ধ রেওয়া মিলে যে বিষয়গুলো রয়েছে সেগুলো এবং নর্মাল রেওয়া মিলে তুমি কোশ্চেন পাবা, নর্মাল রেওয়া মিলে তুমি কোশ্চেন পাবে এবং অনিশ্চিত হিসাব মিলে টিলে এগুলো তুমি দেখে যাবে। এগুলো অঙ্ক করা দরকার নেই। রেওয়া মিলে একটা ছক পাবা বইয়ের গাইডের শুরুতে, সেটা জাস্ট কোনটা ডেবিট কোনটা ক্রেডিট এগুলো পড়ে যাও, স্কেল দিয়ে ঢাইকা বা হাত দিয়ে ঢাইকা দেন তুমি বলো এটা ডেবিট এটা ডেবিট এটা ডেবিট ক্রেডিট ক্রেডিট ক্রেডিট, কলম রুল দিয়ে লিখে যাও, দেখো পরে অ্যান্সার ঠিক হয়েছে কিনা। জাস্ট এভাবে দশবার টাইনে লেখো, দেখবা যে মুখস্থ হয়ে গেছে। দেন বাকি দুই চারটা অঙ্ক তুমি দেখে গেলে এনাফ। আর্থিক অবস্থা বিবরণী থেকে তোমাদের থেকে তো বাধ্যতামূলক দুইটা অ্যান্সার করবে, এখানে আর স্পেসিফিকভাবে কি কিছু বলার আছে? মনে হয় না কিছু বলার আছে। ক্রয় মূল্য ক্রয় মূল্য এবং উৎপাদন ব্যয় উৎপাদন এবং বিক্রয় মূল্য, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তুমি একটা পাবা। পারিবারিক আত্মসংস্থান উদ্যোগে, এখান থেকে তুমি কোনো কোশ্চেন পাবা না। সো ওভারঅল তোমার দেখা যায় এখানে অধ্যায় রয়েছে তোমার, আমি যদি বলি তোমার কোশ্চেন আসবে টোটাল নয়টা অধ্যায় থেকে, সরি দশটা অধ্যায় থেকে তোমার কোশ্চেন আসবে, দশটা অধ্যায় থেকে তোমাকে টোটাল এগারোটা কোশ্চেন করবে। তো প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি একটা কোশ্চেন পাবা, জাস্ট আর্থিক অবস্থা বিবরণী থেকে তুমি একটা বেশি পাচ্ছ, এই টোটাল এগারোটা কোশ্চেন। এবার আসি তোমাকে যদি অ্যান্সার করতে হবে মাত্র ষাটটা কোশ্চেনের, তো তোমাকে কিন্তু আর্থিক অবস্থা বিবরণীটাকে মানে এটাকে একটা রেড জোন বলতে পারি, এটা তোমাকে অ্যান্সার বাধ্যতামূলক করতে হচ্ছে। আর বাকি থেকে পাঁচটা, এই পাঁচটার জন্য তুমি কি পড়তে পারো আমি তোমাকে ছোট্ট করে বলি। তোমার জন্য সবচেয়ে সহজ হবে দুদফা দাখিলা পদ্ধতি, মুনাফা মূলধন জাতীয় পড়া, এটা খুবই সহজ সহজ কোশ্চেন এসে থাকে বিগত সালের প্রশ্ন, এবং যদি তুমি ছকটা মুখস্থ করো গাইডের শুরুতে এনাফ তোমার জন্য। তার সাথে এখানে তুমি লেনদেন পড়ে যেতে পারো, এখান থেকে তুমি খুব সহজ একটা কোশ্চেন পাবা, দারুণ একটা অধ্যায়। তার সাথে তুমি এখানে হিসাব পড়ে যেতে পারো, দারুণ একটা অধ্যায়। এরপরে আমি তোমাদেরকে সরাসরি আসতে বলবো তোমাদের নগদান বইয়ে, এবং তারপর আসতে বলবো আমি তোমাকে রেওয়া মিলে। আমি মাঝখানে জাবেদা খতিয়ান স্কিপ করছি কেন, দেখো পরীক্ষায় তোমরা একটা সৃজনশীল লেখার জন্য টাইম পাচ্ছ বিশ মিনিট, একটা খতিয়ানে ঘর আঁকতে আঁকতে বিশ মিনিটের বেশি চলে যায়। খতিয়ানের খতিয়ানে ঘর আঁকা কিন্তু অনেকগুলো ঘর আঁকতে হয়, এখানে একটা মেনটেন করে। তুমি প্রথমে একটা জাবেদা, এই যে লেনদেনটাকে, এই লেনদেনটা প্রথমে আসতেছে হিসাবে, হিসাব থেকে সেটা যাচ্ছে জাবেদায়, জাবেদা থেকে সেটা যাচ্ছে খতিয়ানে, খতিয়ান থেকে সেটা যাচ্ছে রেওয়া মিলে। মানে এটা কিন্তু একটা সার্কেল বলতে পারো যে বাপ মা, এটা বলতে পারো যে এটা হচ্ছে বড় ভাই, তারপরে ছোটরা এইটা, তারপরে ছোটরা এইটা, এভাবে করে করে নামছে। সো তুমি সার্কেল মেনটেন করতে পারলে খুব ভালো। কিন্তু নর্মালি যদি তুমি জাবেদাকে একটা কয়টা জাবেদা দিল সেই এন্ট্রিগুলোকে তুমি যদি খতিয়ান করতে চাও তোমার অনেক সময় লাগছে। আবার খতিয়ান থেকে তোমাকে কিন্তু পরবর্তী রেওয়া মিল জেড তৈরি করতে বলে। তো তুমি যদি নর্মালি রেওয়া মিল নগদান বই পড়ে যাও তোমার জন্য এনাফ, রেওয়া মিল থেকে তো আবার আর্থিক অবস্থা বিবরণী হবে, তো তুমি খুবই সহজ কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারবা। সো আমি টোটাল তোমাদেরকে এই ছটাতে পড়তে বলবো, যেখান থেকে তুমি ষাটটা কোশ্চেন অ্যান্সার করতে পারবা। বাকি যে ছয়টাতে রয়েছে সেগুলো তুমি বাদ দাও, কেমন? বাট তুমি যদি চাও, তুমি যদি চাও যে লেনদেন অধ্যায় পড়বা না, মূলধন পড়বা না, তুমি জাবেদা খতিয়ান করবা, চাইলে তুমি করতে পারো, করতে পারো। আমি তোমাকে বলে দিলাম কোন অধ্যায় থেকে কটা কোশ্চেন আসবে। আর আর্থিক অবস্থা বিবরণী আমি ছোট্ট করে বলি, আর্থিক অবস্থা বিবরণীর যে প্রথম যে কোশ্চেনটা আসবে বেশিরভাগ কোশ্চেনই ওটার লাস্ট অ্যান্সারটা হবে মোট মুনাফা নির্ণয় করো, আর পরের যে অ্যান্সারটা আসবে সেটা হচ্ছে যে হয় নিট মুনাফা নির্ণয় করো অথবা তোমাকে বলবে উদ্ধৃতপত্র তৈরি করো, মানে আর্থিক অবস্থা বিবরণী তৈরি করো। সেক্ষেত্রে চেষ্টা করো যে তুমি মানে প্রথম যে তোমাদের আবার আর্থিক অবস্থা বিবরণী কিন্তু বইতে একটা ছক আছে যেখানে তোমার বিক্রিত পণ্যের ব্যয় থেকে শুরু করে মানে বিক্রয় থেকে শুরু করে একদম মোট লাভ নির্ণয় করা বা মুনাফা নির্ণয় করার একটা ছক আছে, ওই ছকটা মুখস্থ করে যাও, ওই ছক থেকে এবং দুই তিনটে অঙ্ক করো মোট মুনাফা নির্ণয়। এর সাথে ক হয় কিন্তু তোমার এখানে প্রারম্ভিক মজুত পণ্য বা সমসাময়িক মজুত পণ্য অথবা মোট দায় এরকম সামথিং কিন্তু অনেক কোশ্চেন আসতে পারে। আর তোমার এখানে যে আরেকটা কোশ্চেন যেটা রয়েছে তোমার এখানে নিট লাভ এবং হচ্ছে তোমার এখানে দা চলতি দায় বা স্থায়ী সম্পত্তি এবং উদ্ধৃতপত্র মালিকানা সত্ত্ব, এই বিষয়গুলো দেখে যাবে, এগুলো তোমাদের কোশ্চেন আসবে। এবার এতে কোশ্চেন আসবে না, এক্ষেত্রে নতুন নতুন যে এন্ট্রিগুলো পাবা, যেমন ধরো যে মানে ক্রয় বিক্রয়, তারপর হচ্ছে সম্পত্তি, আসবাবপত্র, অবচয়, এটা ওটা কই যাবে, এগুলো কিন্তু তোমরা সব জানো। কিন্তু বইতে যদি নতুন কোনো টপিক দেখো, কোনো একটা পয়েন্ট দেখলে যেটা একটু নতুন তোমার কাছে লেগেছে, সেটা কই যাচ্ছে, সেটা ডেবিট যাচ্ছে, ক্রেডিট যাচ্ছে, সেটা দায়ে যাচ্ছে না সম্পত্তি যাচ্ছে সেটা চলতি নাকি স্থায়ী, এগুলো দেখে যাও, তাহলেই তোমার হয়ে যাবে, ঠিক আছে। এরপর একটু প্র্যাকটিস করো বেশি বেশি করে, তুমি চেষ্টা করবে আর্থিক অবস্থা বিভিন্ন অবশ্যই দুইটা আসতেছে দুইটা অ্যান্সার করে দেওয়ার জন্য, কেমন। আর যদি তোমাদের আমি এরপর একটু এমসিকিউ নিয়ে কথা বলি, এমসিকিউ কীভাবে কী পড়বা, দেখো এমসিকিউর ক্ষেত্রে এখান থেকে মোটামুটি তুমি চার থেকে পাঁচটা এমসিকিউ পাবা। শেষের যে অধ্যায় রয়েছে এখান থেকে তুমি চার থেকে পাঁচটা এমসিকিউ পাবা, এগুলো থেকে অধ্যায় এমসিকিউ বেশি আসে। আর বাকি যে অধ্যায় রয়েছে সেখান থেকে দুই থেকে তিনটা এমসিকিউ দিবে, এর বেশি দিবে না। বাকি যে অধ্যায়গুলো রয়েছে দুই থেকে তিনটা, কোনো অধ্যায় রয়েছে যেখান থেকে এমসিকিউ দিতেও বা নাও দিতে পারে। যেমন আর্থিক অবস্থা বিবরণী থেকে এমসিকিউ কম দেয়, এই যে দেখতে পাচ্ছ রেওয়ামিল, রেওয়ামিল থেকে দুই থেকে তিনটা এমসিকিউ দিবে তোমাকে, সরি তিন থেকে চারটা, তিন থেকে চারটা এমসিকিউ তুমি রেওয়ামিল থেকে পাবা তুমি, ঠিক আছে। যেমন এখানে মূলধন মুনাফা যদি এখান থেকে তুমি তিন থেকে চারটে এমসিকিউ পাবা। তারপর রয়েছে এখানে তোমার এখানে দুদফা দাখিলা পদ্ধতি, এখান থেকে তিন থেকে চারটে এমসিকিউ পাবা। বাকি অধ্যায়গুলো লেনদেন থেকে তুমি তিন থেকে চারটা পাবা, সরি। আর বাকি যে অধ্যায়গুলো হচ্ছে সেখান থেকে এমসিকিউটা তুলনামূলক কম আসে, তুলনামূলক কম আসে, কেননা দেখা যায় অঙ্কগুলো ওখানে অঙ্কগুলোকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, এমসিকিউ খুবই কম আছে। বাট এমসিকিউ তোমাকে সলভ করে যেতে হবে। আর এমসিকিউ পড়ার ক্ষেত্রে ট্রাই করবা বিগত সালের প্রশ্নগুলো সলভ করার জন্য গাইড ধরার জন্য, গাইড ধরে চোদ্দোটা বারোটা অধ্যায় রয়েছে, তো মিনিমাম চেষ্টা করবা বারোটা অধ্যায় সবগুলো অধ্যায় নিয়েই মোটামুটি অন্ততপক্ষে দেড়শো করে এমসিকিউ কমপ্লিট করবা। দেড়শো করে এমসিকিউ কমপ্লিট করলে মোটামুটি একটা ভালো প্রিপারেশন তুমি নিতে পারো। তার সাথে টেস্ট পেপার সলভ করবা, টেস্ট পেপারে সৃজনশীল এমসিকিউ দুইটা একদম হুবহু কমন পড়বে। বিগত সালের প্রশ্ন শুধুমাত্র নাম চেঞ্জ করে দিবে, নাম শুধুমাত্র টেস্ট পেপার থেকে দেবে, নাম চেঞ্জ করে দিবে, আর বাকি একদম কোশ্চেন হুবহু। তো চেষ্টা করবা টেস্ট পেপার সলভ করার জন্য মিনিমাম দশটা স্কুল সলভ করবা। আর চব্বিশের প্রশ্ন তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, চব্বিশের প্রশ্ন তোমাদের জন্য very very important, very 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 important, কারণ হুবহু প্রশ্ন কমন পড়ছে তোমাদের অন্যান্য পরীক্ষাগুলোতে। সো তোমাদের এই পরীক্ষা পাবা, সো আমি বলবো সেই বিষয়টার প্রতি খেয়াল রেখে তোমরা এটাও পড়ে নাও, আশা করি ভালো হবে। দেন আমরা এবার একটু ছোট্ট করে বলি যে তোমরা সকালবেলা এই যে দুইটা দিনের মধ্যে কীভাবে কি শুরু করতে পারো। আমি রাতের বেলা অনেকে হয়তো ভিডিওটা সকালে দেখছি, আমি সকাল থেকে প্ল্যানিংটা তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু ছয়টা অধ্যায়, সকালবেলা তুমি প্রথমেই এসে আর্থিক অবস্থা বিভিন্ন ধরবা না, তোমাকে আগে বেসিক থেকে শুরু করবা। তুমি আগে লেনদেন পড়ো, দেন তুমি দুতফা দাখিলা পদ্ধতি পড়ো, দেন তুমি মালিকানা সত্ত্ব পড়ো, ওই যে সরি মূলধন মুনাফা যদি ওটা পড়ো। সকালবেলায় তিনটাতে কমপ্লিট করা ট্রাই করো, যদি কোনোভাবে না পারো তাহলে দুইটাতে পড়ো। বিকালবেলা এসে তুমি মূলধন মুনাফা যদিও পড়ো, তার সাথে তুমি এখানে ধরো যে নগদান রেখে যাও। রাত্রেবেলা তুমি এসে আবার রেওয়া মিল পড়ো, তার সাথে আর্থিক অবস্থা বিবরণী পড়ো। এই দুটো ছয়টা অধ্যায় পড়ছো তুমি একটা দিনে, সৃজনশীল বা এমসিকিউ। তুমি সৃজনশীল শেষ করছো, যেমন লেনদেনে তুমি সকালবেলা শুরু করলা, সৃজনশীল পড়লা, তার এমসিকিউ পড়ে ফেললা। আবার সকালবেলা পরে তুমি শুরু করলা যে দুদফা দাখিলা পদ্ধতি, তুমি সেটা সিকিউ পড়লে এমসিকিউ পড়ে ফেললা। এভাবে তুমি ছয়টা অধ্যায় সৃজনশীল এবং এমসিকিউ কমপ্লিট করবে একদিনের মধ্যে। পরের দিন সকালবেলা এসে বাকি যে ছটাতে থাকে সেই ছয়টা অধ্যায়ের এমসিকিউ সকালবেলা পড়বা, বিকালবেলা পড়বা ছয়টা অধ্যায় এমসিকিউ, বা যদি পারো সকালবেলায় ছয়টা অধ্যায় এমসিকিউ পড়া ট্রাই করো ছয়টা বা পাঁচটা, এবং রাত্রেবেলা আবার সেই সিকিউগুলো প্র্যাকটিস করবা। এবার অঙ্ক খুবই কম করো। আমি বলছি যে তোমরা যদি একটা অঙ্ক করো, একটা অঙ্ক করতে গেলে তুমি সময় যায় প্রায় বিশ পঁচিশ তিরিশ মিনিট চল্লিশ মিনিট চলে যায়, সেখান থেকে তুমি অলরেডি দশটা অঙ্ক দেখতে পারো। সেক্ষেত্রে অঙ্ক কম করো, নিয়মগুলো জানো, ছকগুলো একটা কাগজে লিখে রাখো, বারবার ছকগুলো দেখে নিবা, তাহলে বিষয়টা বুঝতে হবে। যদি কোনোটা ছক তোমার সিমিলার মনে হয় যে ওই ছকটার সাথে এই ছকটা মিলছে, তাহলে মিলছে কোথায়, কোথায় মিলছে না, এই দুইটা ছকের মধ্যে পার্থক্যটা কি, এরকম বিষয়গুলো খুব সহজে আইডেন্টিফাই করে নিবে, যাতে করে পরীক্ষার খাতায় লিখতে সুবিধা হয়। ছক যদি তুমি জানো, লেখা তোমার জন্য খুব ইজি হয়ে যাবে। কেমন? আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর যাই করো না কেন পরীক্ষায় ছক লিখে আইসো, ছকগুলো করে আইসো, যদি তুমি অ্যান্সার কমও দাও, কারণ দেখা গেলো ছকের মাধ্যমে তোমাকে নাম্বার শিক্ষক চাইলে বাড়িয়ে দিতে পারে। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।